নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali food thali. আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম একদম ইউনিক এবং দারুণ সুস্বাদু একটা Chicken recipe. রোজকার একঘেয়েমি চিকেনের থেকে একটু আলাদা এই Chicken recipe. একবার অতি অবশ্যই এইভাবে চিকেন করে দেখবেন, ভীষণ দুর্দান্ত স্বাদ হয় এবং খেতে অতুলনীয় হয়। চলুন তাহলে আজকে রেসিপি শুরু করি। আমার সাথে পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে বসিয়ে দিলাম একটা প্যান। প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে সর্ষে তেলেও করতে পারেন। সাদা তেল ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে বেশ লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজগুলো আমি ভেজে বেরেস্তা তৈরি করে নেব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা না হচ্ছে ততক্ষণ নাড়াতে হবে। বেরেস্তার জন্য কিন্তু এক নাগাড়ে নাড়িয়ে যেতে হবে। নাড়ানো বন্ধ করলে একটা দিক লালচে হয়ে যাবে, আর একটা দিক কিন্তু হবে না। তাই কন্টিনিউ আমি হাতা নাড়িয়ে এইভাবে বেরেস্তা তৈরি করে নিলাম। বেরেস্তা আমার একদম রেডি, বেরেস্তা তুলে নিয়েছি। তারপর ওই প্যানে অবশিষ্ট তেলে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, একটা টমেটো, সামান্য হাফ ইঞ্চ পরিমাণে আদা, দু চারটে রসুন, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। সব কিছু একসাথে হালকা করে ভেজে নেব। দেখুন, এই ভাজার সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাজু। এখানে আমি ভাঙা কাজু ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা কাজুও নিতে পারেন। সব কিছু একসাথে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের যে গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াতে হবে। সব কিছু হালকা করে ভেজে নিয়েছি। একটা সুন্দর লালচে রঙ চলে এসেছে আর টমেটো জলটাও সুন্দরভাবে টেনে গেছে। এই পর্যায়ে প্যান থেকে নামিয়ে ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে এদিকে আমি প্যানে দিয়ে দিলাম সর্ষে তেল। আগে আমি সাদা তেলে বেরেস্তা করেছি, এরপর দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। খুব অল্প তেলেই আমি রান্না করছি। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। সেই সময় দিয়ে দিলাম আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। চিকেন কিন্তু আমি কোনো রকমভাবে কোনো কিছুর সাথে ম্যারিনেট করিনি। এখানে প্লেন চিকেনই আছে। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে চিকেন দিয়ে দিলাম। আমি এখানে বোনলেস চিকেন ব্যবহার করেছি, আপনারা চাইলে উইথ বোনও করতে পারেন। খুব সুন্দর করে চিকেনটাকে আমি এবার ভেজে নেব। চিকেনটা ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেবো সামান্য পরিমাণে হলুদ। এবার দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিলাম ধনে ও জিরে। সব কিছু একসাথে এবার ভালো করে হালকা করে ভেজে দেব। খুব বেশি কড়া করব না, হালকা করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। চিকেন এইভাবে ভাজতে ভাজতে প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে।
এই পর্যায়ে ওপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণে টক দই। এখানে আমার 2 টেবিল স্পুন টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, 2 টেবিল স্পুন টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার ফলে বেশ অনেকটাই জল বেরোবে। খুব সুন্দরভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে থাকুক। ততক্ষণ আমরা আগে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাজু আর বেরেস্তা সব কিছু একসাথে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট একদম রেডি। এবার এই পেস্টটি চিকেনের মধ্যে দিয়ে দেবো। দেখুন, চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে, আমি আলাদাভাবে কোনো রকম জল ব্যবহার এখনও করিনি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পেস্ট। খানিকটা বেরেস্তা আমি তুলে রেখেছি, লাস্টে ডেকোরেশনের সময় দেব। এরপর সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মশলার সাথে মাংসের সাথে সব কিছু একসাথে মিশিয়ে ভাজা ভাজা মতো করে নেব। খুব সুন্দরভাবে আমি এখানে মশলাটা কষে নিচ্ছি। খুব বেশি গাঢ় করে কষছি না, কারণ পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই আমার আগে থেকে ভাজা আছে, তাই পেঁয়াজের যে গন্ধটা থাকে, রসুনের যে গন্ধটা থাকে সেটা অলরেডি চলে গেছে। খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। দেখুন, মাংস থেকেই জল বেরিয়েছিল, আমি আলাদা কোনো রকম জল দিইনি। খুব সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মাংস সেদ্ধও হয়ে গেছে এবং সুপক্ক হয়েছে। আপনারা যদি গ্রেভি চান তাহলে এই সময় সামান্য পরিমাণে জল দিতে পারেন। আমি একদম অতি সামান্য জল দিলাম। আর একটু যদি কোথাও কাঁচা থেকে থাকে তাহলে এই জলটা দেওয়ার পর খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। অল্প আঁচে আমি রান্নাটা করছি, দারুণ সুস্বাদু হয়। যে কোনো ছুটির দিন, যে কোনো অনুষ্ঠানের দিন রুটি, পরোটা, ভাত কিংবা পোলাওয়ের সাথে দারুণ সুন্দর যায়। একদম শেষের পথে আজকে আমার এই Chicken recipe। এই সময় দিয়ে দিলাম সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা। এখানে আমার শাহি গরম মশলা আছে। তারপরে ওপর থেকে ছড়িয়ে দিলাম আগে থেকে যে বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তা। ব্যাস, একদম রেডি টু সার্ভ। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব গরম গরম Chicken recipe। একদম সুন্দর তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, জাস্ট দেখতে ওয়াও লাগছে। একবার অতি অবশ্যই এইভাবে ঘরে ট্রাই করে দেখবেন, ঘরের সকলেই কিন্তু খুব পছন্দ করবে। আমার এই আজকের Chicken recipe আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার অতি অবশ্যই এইভাবে রান্না করে দেখবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং অতি অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আমার আজকের এই Chicken recipe আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে আরেকটি অন্য রেসিপি নিয়ে। Thank you for watching.